কই মাছ ধরতে এসে বড় সাইজের মাগুর মাছ ধরে নিয়েছি। চাকা নে নে নে, অনেক লেট হয়ে গেছে। চলো উঠেছে, হ্যাঁ একদম সাইজের মাল উঠেছে এবারে। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এসেই মোটামুটি পাপা মাছ অলরেডি ধরে ফেলেছে, আর আজকে আমরা এই পুকুরে মাছ ধরবো। আজকে বেসিক্যালি কই মাছ ধরার টার্গেটে এসেছি, তো দেখা যাক কতটা কি কই মাছ হয়। ও অলরেডি বৌনি করে ফেলেছে, আমি এদিকটা ফেলবো, ওদিকে ফেলবে। তা দেখা যাক বন্ধুরা, দেখতে থাকো কতটা কি মাছ হয়। বৌনি করে ছোটো মতো, আর ওইদিকে রয়েছে পাপা, ও তো পটাপট ধরছে, খালি দেখাতে পারছি না, ওর কাছে যাবো যখন তখন দেখাবো। আমি এদিকে ফেলছি, ও ওদিকে ফেলছি, ও চার পাঁচটা অলরেডি ধরে ফেলেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আজকে এই লোকেশানে কতটা কই মাছ হয়। আমাদের মেন টার্গেট আজকে কই মাছ, তো দেখা যাক কটা কই মাছ হয়। আর এছাড়া অন্য কোনো মাছ হলেও দেখাবো। ও ওখানে রয়েছে, আমি এপারে আছি, তো দেখতে থাকো বন্ধুরা। এই হোগলার জঙ্গলে ফেলছি, আর এই আমার ছিপ ফেলা রয়েছে অলরেডি, আর ও ওই পারে আছে। আবার একটা ধরলাম আমি একটু বড় সাইজের, আগেটা ছোটো ছিল বৌনিটা আমার, এটা তার থেকে একটু বড়। বন্ধুরা দেখতে থাকো, আজ অনেক কই মাছ ধরবো। আবার একটা ধরে ফেলেছি। এই যে পুকুর, ছোটো সাইজের কই মাছ, বড় নয়। হ্যাঁ ছাড়া, খুব বেশি বড় বড় হয়নি, ছোটো ছোটো মতোই হয়েছে অনেকগুলো আমাদের, তাই না? অনেকগুলো হয়েছে তো,
অনেকগুলো হয়েছে।
এখনও সন্ধ্যা হতে বাকি আছে, আরও হবে কি? নে নে নে, অনেক লেট হয়ে গেছে। চলো উঠেছে, হ্যাঁ একদম সাইজের মাল উঠেছে এবারে। ওই জন্য সালা লেট করে খাচ্ছিল। একদম বুলেট সাইজ কই, অনেকক্ষণ পরে হয়েছে, এটাই সবচেয়ে বড়। রাখ, ধরে আছে ধরে আছে, চা মিস আছে আছে, ওখানে এখনো মাল আছে, ফেললেই হবে। আজকে আর কোথাও তাহলে যাবো না, এখানেই ফেলবো, বুঝিস? যা হবে এখান থেকে দেখা যাবে। ঠুকুর ঠুকুর করছে,
পড়ে আছে নাকি?
আবার মিস। কই মাছ ধরতে এসে বড় সাইজের মাগুর মাছ ধরে নিয়েছি। চাকা চাকিয়ে তোল, একটু ঝাঁকিয়ে তোল। অনেকক্ষণ ধরে বজবজ বজবজ করছিল, সারা খাবে না মানে খেয়েছে, একদম সলিড মাল একদম।
আপাতত আমাদের এটাই আমাদের সবচেয়ে বড় মাছ। কি
সে দেখেছিস তো, এটা দেখ, চেয়ারটা দেখ,
চেয়ারটা মানে একদম সলিড চেয়ারা।
সেটা খুলেও গেল, শালা আটকে গেছে, একবারে উঠবে না।
রাখ রাখ রাখ, ওর আগে রাখ। এবার ঢাকনাটা ভালো করে বন্ধ করবি, আমি হালকা করে দিয়েছিলাম।
জল দেওয়ার
না জল দিতে হবে না, ওই জলেই থাক।
এই কাঁটা হাতে ঢোকাবে নাকি?
মাথাটা করে ঢোকে না, হ্যাঁ এবার ঢুকে যাবে। ব্যাস ব্যাস। অনেকক্ষণ বাদে আমি একটা ফের বড় কই মাছ ধরেছি। অনেকক্ষণ রেস্ট চলছিল, অনেকক্ষণ পরে ভালো সাইজের কই মাছটা আবার একটা হয়েছে মোটামুটি। আর এদিকে অন্ধকার হয়ে আসছে, আমরা আরও একটু ছিপ ফেলবো, কিন্তু দেখাবো যে এখন টোটাল কতটা মাছ হয়েছে দেখাবো। আমরা চলে এসেছি মাছ ধরে, অন্ধকার হয়ে গেছে, তখন মাছ দেখাতে পারিনি। এই আজকে আজ আমাদের টোটাল মাছ, অনেকগুলো কই মাছ হয়েছে আর একটা বড় মাগুর মাছ হয়েছে। কই মাছগুলো একেবারে ছোটো ছোটো নয়, মোটামুটি ভালো সাইজের। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।